আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন, আপনারা খালি বলেন যে আমরা বলে খালি গরুর মাংস খাই, তো আজকেও গরুর মাংস আনছি। এই যে দেখুন কত বড় একটা গরুর মাংসর খান্ডা, এখানে আরো মাংস আছে। তো আজকে গরুর মাংস দিয়ে আমি কালো ভুনা রান্না করব। তো আপনারা সাথেই থাকুন আর ভিডিওটা লাইক করুন। তো এখন আমি মাংসগুনা কুড়ে নেই। মাংসগুনা তো খুব সুন্দর দিছে, মাংসটা কুড়ি এখন। বিসমিল্লাহ। মেন কথা লিখি, গরুর মাংস আঙ্গ এখানে দাম কম, বুঝছেন কি, ওই জন্য আমরা গরুর মাংস বেশি খাই। একদম তরতাজা দেশি গরুর মাংস। তো আজকে সকালে কাটছাল, তো এখান থেকে নিয়ে এসেছি। আর মাংস তো আজকে মনে হয় হাড্ডি নাই কে, হাড্ডি একবারই কম। তো বন্ধুরা এই যে দেখুন, দেশি গরুর মাংস হইলে তো এরকম কালার থাকবো আর এরকম মানে সুন্দর সুন্দর থাকবো। দেখুন এই যে, তো মাংসতে আজকে আপনার ই নাই কে, হাড্ডি নাই। এটা কি, এটা আপনার এই যে উলান, উলানের মাংস, এটা একদম সলিড মাংস। এই দেখুন, এটা এটা সলিড মাংস। আজকে মুড়িতে হাড্ডি নাই, এই যে হাড্ডি একটু আছে, এটা হাড্ডি তো না দেখি। তো আজকে মাংসগুলো খুব সুন্দর। তো এখন মাংসগুলো ভালো করে কুড়ে নিই। তো প্রিয় দর্শক, গরুর মাংসের কালো বোনা বানাইলে আপনার মাংসের পিসগুনা আমি একটু বড় বড় রাখুন, মানে ছোট ছোট রাখলে আমার কাছে ভালো লাগে না। মুড়িতে একটু বড় বড় রাখুন, খাই অনেক মজা পাবো। আর কালো বোনা কিভাবে বানান লাগে আপনারা আজকে শিখবেন, আর কালো বোনার মশলা কি কি বানায় আপনারা সব কিছু দেখবেন। আর গরুর মাংসের কালো বোনা বানাইলে আপনার হাড্ডি না হলে বেশি ভালো হয়, ওই জন্য আমি হাড্ডি আনিনি। আর জাগো জাগো গরুর মাংস খাইবার মধ্যে আমাদের বাড়িতে আসবেন, আপনাকে খেলে দিব। আমাদের এখানে দাম কম আছে, তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, এক পিস হলেও খাওয়াবেন। আমার কাছে আজকে মাংস কুড়া খুব ভালো লাগতেছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন মাংসগুলো আমি করতেছি, আর মাংসগুলোর সাইজ আমি কত বড় বড় করে আপনাকে দেখাই। এই যে এক পিস দেখতেছেন, হুম, এটা দেখেন আর একটা পিস দেবো। এই যে এই সাইজের আমি পিস করতেছি। মাংস দেখেন কি সুন্দর, মাশাল্লাহ, মাংস দেখেই ভালো লাগতেছে।
তো প্রিয় দর্শক, এই যে দেখুন মাংস করে আমার হয়ে গেল। এখন আমি এখানে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, তিনি এখন ছিলে নি। মাংসটা এখানে থাক। আদা রসুন ছিলাই। কালো বোনার মধ্যে আপনার মশলাই সব কিছু, মশলা না হলে কিন্তু ভালো লাগবে না। আর কি কি মশলা দিয়ে আপনারা দেখুন। মানুষে ভাবে যে কালো বোনার মধ্যে না জানি কত মশলা দেন আগে, গরুর মাংসের কালো বোনা না জানি কি মশলা দেন আগে। তো আপনারা চাইলে বাড়িতে রান্না করে খাই হবেন। তো না মশলা সব আমি শিল্পাটার মধ্যে বাইরে নেব। তো প্রিয় দর্শক, এখানে মশলা টশলা সব ছিঁড়ে নিলে ছিলে নিছি। এখন আমি শিল্পাটার মধ্যে বাড়ি, প্রথমে আমি রসুন বাড়ি। আমি রান্না করলে সব মশলা আমি বাড়িয়ে দিই, আমি মশলা মিক্সার মেশিনে ই করি না। আর মিক্সার মেশিন দিয়ে মশলা ই করলে ওটা মানে ভালো লাগে না আমার কাছে। এই যে গ্রামে আপনার শিল্পাটা থাকে জানেন আপনারা, এই শিল্পটা দেন বাড়ো, বিসমিল্লাহ। এই যে দেখুন আমার রসুন বাটা হয়ে গেল, আর একটু ফিনিশিং দিয়ে দিই, বাস হয়ে গেছে। তো সব মশলাই বাইড়ে নেব আর কি। এখন আমি আদা বাড়ি, এখন আমি গরম মশলা বাড়ি। গরম মশলাটা বাড়তে তো দেরি লাগে, তার মানে গরম মশলা হোক না থাকে না, এটা আপনার পাড়ার মধ্যে বাড়তে দেরি লাগে। এখন আমি জিরা বাড়ি, গরম মশলা বাড়া হয়ে গেছে, জিরা বাড়ি নেই। পাড়ায় ধার নাই, মেরে ধান হয়ে গেছে গা। তো বন্ধুরা লাস্টে আমি এই দেখুন পেঁয়াজ চেয়েছে নিতেছি। পেঁয়াজ আমি সবসময় লাস্টেই বাড়ি, নাহলে চোখে ধরে। পেঁয়াজ একবারে লাস্ট। তো প্রিয় দর্শক, ময় মশলা বাড়া হয়ে গেছে গা। তো এখন আমি মশলা দিয়ে দিই মাংসের মধ্যে। তো প্রথমে আদা বাড়া দিই, তারপরে রসুন বাড়া, গরম মশলা বাড়া, জিরা বাড়া, পেঁয়াজ বাড়া।
লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে আছে হলো আমার গুঁড়া মশলা, গুঁড়া মশলা দিয়ে দিই, মরিচের গুঁড়া। কালা বোনার মধ্যে কিন্তু আপনার এই হুকনা মরিচ ছাড়া কোনো বস্তু দেবেন না, কাঁচা মরিচ কিন্তু দেন যাবো না। আর এটা হলো হলুদ, হলুদ একটু কম করে দিই। এখন আমি এই যে এখানে সর্ষের তেল আছে, তেল দিয়ে মাখামু। তেল একটু বেশি করে দিলাম। এখন তেল দিয়ে এটা ভালো করে মাখামু। তো বন্ধুরা, এই যে দেখুন মাংসগুলো মাখা নিলাম, কি সুন্দর কালার আছে মাশাআল্লাহ। তো এইভাবে একটু টাইম রেখে দিলে একটু ভালো হয়, কিন্তু টাইম না দেখে আমরা রাখুম না, তো ডাইরেক্ট এখন সরি দেবো। তো বন্ধুরা, চুলায় আগুন দিছি, এখন কড়াই বসাই দিই। কড়াইটা গরম হোক, কড়াই গরম হয়েছে, এখন সর্ষের তেল দিয়ে দিই। আর সবসময় একটা বস্তু খেয়াল রাখবেন, কালা বোনার মধ্যে আপনার কিন্তু তেলেরই খেলা, তেল ছাড়া কিন্তু খাবো না, তেল কম দেন দেবো না, তেল দেয় সব কিছু আপনার রান্না করে না লাগবো। তো এই জন্য আমি তেলটা একটু বেশি খাটাবো। আর অনেকজনে কয় যে মশলা দেন নাকি কালা বোনার, কালা বোনার কোনো মশলা নাই, মশলা আপনার ওই যে গরম মশলা আছে ওটাই। তো প্রিয় দর্শক, এখন আমি তেল গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এই পেঁয়াজটা আমি ভালো করে ভাজা নেব। পেঁয়াজ যেহেতু আপনার ভাজা ভাজা না হবো, মানে বাদাম কালার না হবো, সেহেতু মাংস দেবো না। তো বন্ধুরা, এই যে দেখুন কালা বোনা বানিয়ে দিছি, আর তেল দিছি, দেখুন কথাটি, এই তেল কিন্তু আপনার সবসময় একটু বেশি রান্না হবো কালা বোনার মধ্যে। কালা বোনার মধ্যে তেলেরই খেলা, এখানে আপনার কোনো ই দিব না, তো পানি ব্যবহারই করবো না। মাংসের যেটুকু পানি বেরোবো ওই পানি দিয়ে সব কষাই নেব খালি। এখন দিলে আমার পেঁয়াজ ভাজা হয় নাই, যে দেখুন পেঁয়াজটা বাদাম কালার হইয়া হোক, তারপরে মাংস দেব। তো বন্ধুরা, এই যে দেখুন আমার পেঁয়াজ গুনা বাদাম কালার হয়েছে, এখন আমি মাংস দিয়ে দিই। এখন সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করবো।
এই যে দেখুন মাংসগুলো নাড়াচাড়া করতেছি, আর মাংসের কালার কি সুন্দর হয়েছে দেখুন। এই যে এই মাংসটা আমি একটু পানি দিব না, পানি দিলে কালো না কিন্তু গোবো না। আর সবসময় খুন্তি দিয়ে নাড়বেন, খুন্তি ছাড়াবো না। তো এখন আমি ডাইকে দেবো। তো প্রিয় দর্শক দেখি মাংসগুলা কষানো হলো না নাই। আমার ই কো না ওটা সালা কো। এই যে দেখুন মাংস থেকে পানি বেরিয়েছে, এই পানি দিয়ে মাংসটা কষাবো। মাংসের গ্রেভি কিরকম হয়েছে দেখছেন কি? বাহ, মজার গ্রেভি হয়েছে। এর মধ্যে এক ফোঁটা পানি দিব না, পানি দিলে তার মানে কালো বোনা হবো না। দেখে দিই। তো প্রিয় দর্শক এই যে দেখুন আমি কিন্তু মাংসের মধ্যে একটু পানিও দিই না, দেখুন কত পানি বেরিয়েছে। এই পানিগুলো আপনার একটাও থাকবো না। তো এই পানি দিয়ে আমার কষানো হয়ে যাবো। আর গ্রেভি হয়েছে কিরকম দেখছেন কি, এটা সব মাংস থেকে পানি বেরিয়েছে। তো এটাতে কষানো নেবো, আর তারপরে খালি কালো বোনা। তো ডাইকে দিই এখন দেখি মাংসগুনা গুছিয়ে এনে ছেড়ে দিই, নাহলে নিচে নাইকে ধরবো। বা বলে পড়ছে কালো বোনা বানাইলে আপনি না জালটা লাগালে জানা গিয়া নাড়ে ছেড়ে থাকুন লাগবে, কিন্তু আমরা করতেছি হারাহারি। এরপরে থেকে আপনার মাংসটা শুকানোর পরে মানে জল শুকানোর পরে লাহালে জাল দেন লাগবে। কি সুন্দর গ্রেভি হয়েছে দেখুন। তো আবার ডেকে দিই, দেখি। এই যে দেখুন জল প্রায় শুকিয়ে আইছে, নাইকে ধরতে প্রায়। এখন জাল লাহালে দেন লাগবে।
এখন আর দিম না, তার মানে এখন আর ডাইকে দিম না, এখন খালি নাড়িয়ে থাকুন। এইভাবেও খাই হবান, কিন্তু কালো বোনা নাগাল মজা হইব না, এটা বোনা বোনা নাগবো। তো কালো বোনা নাগাল মজা বানাইছিলে এই জলটা শুকান নাম করবা লাহে লাহে। আমি যেন লাহে লাহে যে এই পানিটা শুকামু, মানে জলটা, তারপর দেখবেন কিরম কালার আসে। এই যে দেখেন জল একদম শুকিয়ে গেছে গা, খালি মাংসের গ্রেভি হয়েছে, দেখেন কি সুন্দর গ্রেভি হয়েছে। এই দেখুন, এখন জাল দিম না, লাহে লাহে খালি বাইজে থাকুন, তেল দিমু আর জাল দিমু। কালার দেখুন কি মজার কালার হয়েছে, কালার দেখুন মাশাল্লাহ। এখন একটু তেল দিয়ে দিই, এই তেল দিয়ে দিলাম। এখন খালি তেলটা খালি ভাজুন, জাল দেন যাবো না, জাল জোরে দিলে পুড়ে যাবো। এই দেখেন লালে কালো হইতেছে, এখন বাঁচতে বাঁচতে আমি একদম কালো করে হেলাম। যত চুলার মধ্যে থাকবো তত স্বাদ হবো। তো প্রিয় দর্শক, এই যে দেখুন কালো বোনা প্রায় হয়ে এলো, কালার কি মজার আছে মাশাল্লাহ। দেখেন এখন আর জাল দিম না, তো এইভাবে খালি বাজিয়ে থাকুন বাজিয়ে থাকুন, খুব মজা হবো। কালো বোনার এই যে দেখুন অরিজিনাল কালার আয় পড়ছে মাশাল্লাহ। দেখুন এখন দেখা যাচ্ছে কি সুন্দর, এই যে দেখুন। তো প্রিয় দর্শক, গরুর মাংস কালো বোনা আমার হয়ে গেল, এই যে দেখুন। তো এখন নামিয়ে দিই। এই যে দেখুন কালো বোনার কালার কি সুন্দর হয়েছে মাশাল্লাহ, একদম কালো হয়ে গেছে। তো বন্ধুরা আঙ্গ কালো বোনা বানানো হয়ে গেছে, এখন খাই দুইজনে। বিসমিল্লাহ, হাত দিলাম।
বিসমিল্লাহ।
কালো বোনা আবার গরম গরম খেলে বেশি মজা হয়, আর গরম গরম খাইতেছি আমরা,
আপনার ভাই কালো বোনা বানিয়ে দেন, এখন ভাত খাই।
সেই স্বাদ।
হুম,
এক পিস খাইলে আপনার জীবন ধন্য, যে মাংস খাইলেন।
আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ করে মজা করে রান্ধে আপনার ভাই, অনেক মজা করে রাঁধছে। একবার খেলে মনে দশ বার খাবার যাব না,
হুম,
হোটেল ফেল। আপনার ভাই এত সুন্দর করে রান্না করে।
হোটেলে যে কালো বোনা রান্না করে, এখানের মধ্যে আপনার যে মিষ্টি লাউ আছে না, মিষ্টি লাউ দেয়।
হুম, ভালো লাগে,
হুম,
মিষ্টি নাই দিয়ে বানাইলে ভালো লাগবো তাহলে।
মিষ্টি লাউ দিয়ে কালার নিয়ে হয়, মানে কালো বোনার কালার যেটা মিষ্টি লাউ আপনি বাঁচতে বাঁচতে যেখানকার ইয়ে মানে মানে পুড়ে যাবো গা, মানে একটা সুন্দর একটা কালো বোনার কালার হয়,
হুম, রং দেয় দেখুন, রং দেয় না
রং তো থাকে, তাছাড়াও মিষ্টি লাউ দেয়।
তাহলে
আর আঙ্গুর যেটা কালার হচ্ছে
একদম
ডাইরেক্ট অর্গানিক, যেটা ন্যাচারাল কালার, প্রকৃতিক মানে প্রাকৃতিক কালার কালো বোনার হেডাইছে
মজা।
সেই স্বাদ।
এত স্বাদ করে কালো বোনা
রাঁধছি মজা করে।
অনেক সুন্দর করে মজা করে রাঁধছে। তা আপনারা কেরা কেরা আপনার ভাইয়ের হাতের রান্না খাবার চান তা আঙ্গ বাড়িতে আয়েন রান্না করে খিলাবেন না।
হুম, তো বন্ধুরা খুব মজা হয়েছে আজকে রান্নাটা, নিজে রান্না নিজে করতেছি, আসলে স্বাদ হয়েছে।
না আসলে স্বাদ হচ্ছে।
যদি আপনারা খাইতেন আসলে এই কথাটা কইতেন, একটা পিস খাইলে কইতেন যে না মাংস খাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক দিবেন। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সাথে তাড়াতাড়ি দেখা হবো। তো বাই বাই, আসসালামু আলাইকুম।